আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার শেখঘাট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই আপনাদেরকে নূতন নূতন ভিডিও আপলোড করে দিচ্ছি, উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি, যা সম্পূর্ণরূপে চিকিৎসা বিজ্ঞান সম্মত। যে দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন, মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন বিধায় আমি এই মুহূর্তে আপনাদের সম্মুখে দু চারটা চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ নিউজ তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ। তো আর বাড়াবাড়ি নয়, আলোচনা করতেছি গত 2 বছর আগের একটা গুরুত্বপূর্ণ একটা ঘটনা। গত 2 বছর আগে মীরাপাড়া নিবাসী, সিলেটের মীরাপাড়া নিবাসী রাবেয়া আক্তার এসেছিল আমার চেম্বারে, এসেছিল কাপেল সাথে নিয়ে, তার স্বামীকে সাথে নিয়ে আসছিল। কাপেল যুগল এসে বলল যে স্যার, এটাই আমাদের সেকেন্ড ম্যারেজ। মহিলা বলল, রাবেয়া বলল, স্যার বয়স 45 হয়েছে, কিন্তু আমার মনোবল ভালো আছে, আমার শরীর ভালো আছে, আপনি আমাদেরকে একটু উপদেশ দিয়ে দেখতে পারেন, আমরা একটা সন্তান নিতে আগ্রহী। আল্লাহ চাহে তো সব কিছুই সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলছেন, আমি কাউকে মেয়ে দেই, কাউকে ছেলে দেই, কাউকে মেয়েও দেই না, কাউকে ছেলেও দেই না, এটা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তো সুতরাং এখানে মানুষের কোনো হাত নাই, কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। আমি ভাতের থালে ভাত নিয়ে আমি যদি হাত না দিয়ে যদি মুখে না দেই, তাহলে ভাতের থাল থেকে আমার মুখের ভিতরে কিন্তু ভাত চলে যাবে না। তারও আবার একটা উদাহরণ দিচ্ছি পবিত্র কোরআনুল কারিমের একটা উদ্ধৃতি দিয়ে। মা মরিয়ম আলাইহিস সালাম যখন ঈসা আলাইহিস সালামকে প্রসব করলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গাছে মরা গেছে খেজুর ধরাইয়ে দিলেন। হ্যাঁ, ওই খেজুরগুলো তাৎক্ষণিকভাবে পাকাইয়ে দিলেন। মরিয়ম আলাইহিস সালামের কাছে ওই গাছের একটা ডাল হাতের কাছে নিয়ে দিলেন। তখন আল্লাহ বললেন, হে মরিয়ম, তোমার হাতের কাছে যে খেজুরের ডাল, ওটা দিয়ে তুমি নাড়া দাও, নাড়া দিলে খেজুর পড়বে, এই খেজুর পড়লে এই খেজুরগুলো তুমি খাও, এই খেজুরগুলো তোমার জন্য উপকারী, তোমার ভূমিষ্ঠ সন্তানের জন্য উপকারী। কেউ আর অ্যানিমিয়ায় ভুগবে না, কেউ আর রক্তশূন্যতায় ভুগবে না। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু তাকে ডাইরেক্ট খাওয়াইয়ে দেওয়া নেয়, তাকে একটা উসিলা করে দিচ্ছে। অনুরূপ আরও একটা কোরআনের একটা উদ্ধৃতি না দিলে নয়, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, হ্যাঁ, এর বয়স যখন ৮০ বছর, ৮০ বছরের উপরে চলে যায়, ৮০ বছর হয়ে যায়, মা সারা আলাইহিস সালাম তখন বন্ধ্যাত্ব হয়ে যায়। তখন তার মাসিক ঋতুক্রিয়া, ঋতুচক্র তার কিন্তু আর থাকছে না, বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তখন তারা আশা ছেড়ে দিয়েছে আর সন্তান হবে না। হ্যাঁ, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আশা ছাড়েন নাই। তিনি আল্লাহর কাছে চেয়েছেন যে হে আল্লাহ, তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। হ্যাঁ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাৎক্ষণিকভাবে তার খলিলের এই মোনাজাতটা কবুল করে নিলেন। আর এরপরে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে খবর দিলেন, হে ইব্রাহিম, আপনি তো বাবা হতে যাচ্ছেন, আল্লাহর তরফ থেকে আমরা এই সংবাদটা নিয়ে আসছি। কথাটা শুনে মা সারা আলাইহিস সালাম ভিতরে বসে একটু অট্টহাসিয়ে দিলেন যে আমি তো বয়োবৃদ্ধ, আমার তো আর এই সক্ষম নাই, আমি তো ঋতুক্রিয়া তো আমার বন্ধ হয়ে গেছে, এইটা কিভাবে সম্ভব? হ্যাঁ, একটু অট্টহাসিয়ে দিলেন। তো আল্লাহ যেখানে চায় সেখানে অট্টহাসির কি আছে। পরবর্তীতে তো ওখানেই সন্তানের জন্ম নিল। হ্যাঁ, যে সন্তানের নাম ইসমাইল আলাইহিস সালাম, যাকে আবার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন কুরবানি দেওয়ার জন্য, আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য আদেশ করলেন। তাকে নিয়ে কত কিছুই না হয়ে গেল। এখন আমরা যে ওই যে কুরবানি দেই, এটা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত। আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কিন্তু করে গেছেন। এর মোহাম্মদের উপরে কিন্তু এই সুন্নাতটা কিন্তু জারি আছে। তো কথায় কথা আসে, রাবেয়া আসলো মীরাপাড়া থেকে। মীরাপাড়া থেকে এসে আমাকে কথাগুলো বলানোর পর আমি তার কিছু পরীক্ষা নিরীক্ষা করলাম, বিশেষ করে টিবিএস পরীক্ষা করলাম, তারপর এএমএস পরীক্ষা করলাম, গুরুত্বপূর্ণ আরও কিছু পরীক্ষা করলাম। এই সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করে দেখলাম যে না, সে ওকে আছে, হ্যাঁ, তার কোনো রকমের কোনো সমস্যা নাই, সে ডায়াবেটিসে ভুগতেছে না, তার কার্ডিয়াকে কোনো ডিসঅর্ডার নাই, সে he is not hypertension patient. So কেন সে মা হতে পারবে না? অবশ্যই মা হতে পারবে। এবং ওই তার স্বামী ব্যবসায়িক, পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, স্বাস্থ্য ভালো আছে, সুঠাম দেহের অধিকারী, সুতরাং এখানে কোনো রকমের অলসামিতা নাই। এবং আমি মোটামুটি চেষ্টাও চালিয়ে গিয়েছি, কিছু মেডিসিন দিয়েছি, হ্যাঁ, ভাবছি তাকে ইনফার্টিলিটি বিভাগের একজন ডক্টরের কাছে পাঠাবো। আমি দেখলাম যে না, আলহামদুলিল্লাহ তাদের সব কিছু ওকে আছে, কোনো দরকার নাই। কিছু কিছু মেডিসিন দিলাম, কিছু উপদেশ টুপদেশ দিলাম। বেশ ৪০ বছরে ওই রাবেয়া মা হলো, বাচ্চাটা এখনও আছে। হ্যাঁ, বাচ্চাটারও আমার কাছে মাঝে মাঝে নিয়ে আসে, এটা একটা সুখবর। তো কথা প্রসঙ্গে একটা বলছি, কিন্তু 40 বছরের উপরে যদি কোনো কাপেল যুগল, কোনো দম্পতি মা হতে যান, তাহলে একটা রিস্ক এসে যায়। বিশেষ করে মহিলাদের কিন্তু ওভারিতে ডিম্ব কিন্তু নির্দিষ্ট একটা মাত্রায় থাকে, ওখান থেকে যদি মাত্রাটা যদি শেষের দিকে চলে যায়, শেষের দিকে যদি চলে যায়, তাহলে কিন্তু মা হওয়াটা একটা রিস্কই। কিন্তু এখন হচ্ছে না, কাপেল যুগলের বিয়েই হচ্ছে 35-এর পর। মানুষের এখন গড় আয়ু বেড়ে গেছে। আগে মানুষের আয়ু ছিল 50 বছর, 50 বছর পর মানুষ এমনি এমনি মরে যেত। এখন অ্যাভারেজ আয়ু 72 ইয়ার্স, 72 বছর গড় আয়ু। সুতরাং এক্ষেত্রে তো অলরেডি সরকার ঘোষণাও করে দিয়েছে, হ্যাঁ, বাংলাদেশ সরকার একটা ঘোষণাও করে দিয়েছে যে 55 বছর একটা পুরুষের বয়স, 55 বছর একটা মহিলার বয়স 45 বছর, এরা মা হতে পারবে। এতে কোনো রকমের সম্পর্ক নাই, কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব নাই। আমি আবার বয়সটা বলছি, পুরুষের বয়স 55 বছর, মহিলাদের বয়স 45, 45 বছর, সে কিন্তু মা হতে পারবে। এতে কোনো রকমের কোনো সমস্যা নাই, যদি তার ক্রনিক কোনো ডিজিজ যদি না থাকে। ক্রনিক ডিজিজের ভিতরে বিশেষ করে ওই কার্ডিয়াক ডিসঅর্ডার, তারপর আসে রেনাল ডিসঅর্ডার, হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস 2, টাইপ 2 মেলাইটাস, এরকমের সমস্যা যদি না থাকে তাহলে মা হতে কোনো রকমের সমস্যা নাই। আর এরকমের সমস্যা থাকলেও আমাদের কাছে যদি আসে রুগীরা, আর যদি একান্তই সে বাচ্চা নিতে চায়, তাহলে আমরা তাদেরকে এই রোগগুলো নিয়ন্ত্রণে নিয়ে তারপরেও তাদেরকে বাচ্চা দেওয়ার চেষ্টা করি। দেওয়ার মালিক তো আল্লাহ, আল্লাহ দিবে, কিন্তু আমরা মানে while there is life there is hope, আমরা কিন্তু আশা ছাড়ি না, আমরা কিন্তু আশায় থাকি। এবং এভাবে আশায় থাকলে কিন্তু এটা সাকসেস রেটও আলহামদুলিল্লাহ ভালো। তো এটা নিয়ে ওই অনেকেই টেনশন করেন না, টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ চাহে তো আপনার 40 বছরে, 45 বছরে আপনার গর্ভে সন্তান আসতে পারে। Thank you all.